এই বোবা প্রাণীগুলোই না আপনাকে মন থেকে ভালোবাসে, এদের ভালোবাসায় কোনো খাত থাকে না। আমার তো ইদানিং মনে হয় এই যে সোশ্যাল মিডিয়ায় যারা লোক দেখানো ভালোবাসা দেখায় তারাই ভালো আছে, দিন শেষে তারা তো শান্তির ঘুম ঘুমাতে পারছে, কি বলেন? আর আমরা যারা প্রকৃত ভালোবাসার সন্ধান করি তাদের জীবন কষ্টেই কেটে যায়। এই সূর্য ডোবার মতো যদি আমাদের সবার জীবন থেকে কষ্টগুলো চলে যেত কতই না ভালো হতো, তাই না? তো আজকে আম্মু দুপুরবেলা এই যে লাউয়ের ডুগি রান্না করছে ডিম আলুর ডাল দিয়ে। আমাদের এখানে তো লাউয়ের ডাঁটাগুলোকে লাউয়ের ডুগি বলে, আপনার অঞ্চলে কি বলে? আমার তো অনেক মজা লাগে এই খাবারটা। তারপর ছাদ থেকে আসার পরে খুব গরম লাগছিল, কি খাই পরে ভাবলাম না একটা স্পিড খাই, স্পিড আমার অনেক পছন্দ। আর মনটা যেহেতু অতটা ভালো ছিল না, হাতে সুন্দর করে মেহেদি পরেছিলাম, পায়েও একটু দিয়েছিলাম। এই মেহেদিগুলো তো কেনা মেহেদি, এগুলো পায়ে দেওয়া যায়। আজকে আমার আম্মু সাদা চালের আটার রুটি করছিল, আতপ চালের আটার রুটি না কি বলে, আমি তো সাদা চালের আটার রুটিই বলি। তো আমাদেরকেও পাঠিয়ে দিয়েছে। তো আমি ভাবলাম রাতে একটা মিষ্টি জাতীয় যদি কিছু রান্না করি তাহলে রুটি দিয়ে খাওয়া যাবে। তো আমি সুন্দর করে একটা লাচ্চা সেমাই রান্না করার চেষ্টা করছিলাম। আর এই দেখেন পিকু কিন্তু রান্নাঘরের সামনেই শুয়ে থাকে আমি যখন রান্না করি। তো আমার বাদাম পেস্ট করা ছিল, সাথে গুঁড়ো দুধ আর হচ্ছে গরুর দুধ দিয়ে আমি লাচ্চাটা আজকে রান্না করেছি। দুধটা খুব ভালোভাবে জাল দিলে কিন্তু লাচ্চার টেস্টটা অনেক গুণ বেড়ে যায়, আর সাথে যদি একটু গুঁড়ো দুধ দেওয়া যায় তাহলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তো আমি লাচ্চা রান্নার প্রিপারেশন নিচ্ছিলাম। তো লাচ্চাটা যেহেতু আমি ফ্রিজে রেখে দেবো এই জন্য আমি বক্সের মধ্যেই লাচ্চাটা করব। তো আমার দুধটা জাল হয়ে গেছে। এখন এই যে এবার ঈদে আমি অনেকগুলো লাচ্চা সেমাই কিনেছি, এতগুলো লাচ্চা সেমাই কেনার দরকারই ছিল না, এখন দেখছি অনেক বেশি হয়ে গেছে। তো যাই হোক, এখন প্রতিদিনই একদিন দুদিন পর পর করে লাচ্চাগুলো খেতে হবে, এগুলো আবার বেশি দিন পরে খেলে কিন্তু ভালো লাগবে না। তো এই যে আমি লাচ্চাগুলো নিয়ে নিয়েছি, এখন আমার এই জাল করা দুধটা এই লাচ্চা সেমাইয়ের উপর দিয়ে দিব। তারপর বক্সের ঢাকনাটা খুব সুন্দর করে ঢেকে দেব, কিছুক্ষণ ওয়েট করব, তারপরে আমার লাচ্চা সেমাইটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি আজকে অনেকগুলো বাদাম এবং কিশমিশ দিয়েছিলাম। অনেকে হয়তো এত বাদাম আর কিশমিশ দেওয়া পছন্দ করে না, কিন্তু আমরা পছন্দ করি, তো আমরা ওভাবেই তো রান্না করে খাবো। তো এই দেখেন আমার লাচ্চা সেমাই কমপ্লিট হয়ে গেছে। আর এই যে সাদা চালের আটার রুটি, মানে সাদা রুটি, এই রুটি দিয়ে এই লাচ্চাগুলো আজকে খাওয়া হবে। সবগুলো তো খেতে পারবো না, আমরা দুজন মানুষ, অল্প অল্প একটু খাওয়ার পরেই দেখা যাবে যে বাকিটা রয়ে গেছে। এজন্য আমি সুন্দর করে বক্সে করছি জানি ফ্রিজে রাখতে পারি, কালকেও খেতে পারি। তো আমি সুন্দর করে একটা ছোট বাটিতে লাচ্চাগুলো নিয়ে নিলাম। এবার রুটি গরম করে আমি খেতে বসেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। লাচ্চা সেমাইটা কিন্তু অনেক টেস্টি হয়েছিল এবং গরম গরম রুটির সাথে খেতে কিন্তু অনেক মজা লাগছিল। দাওয়াত নেবেন নাকি? দাওয়াত নিলে আমার বাসায় চলে আসেন।